স্নেহা আজকে শ্বশুরবাড়িতে প্রথম দিন সবার জন্য গরম গরম ভাত, মাছের মাথা দিয়ে ডাল এবং চিকেন কষা রান্না করে। আর রান্নাবান্নার ক্ষেত্রে স্নেহার একটা খুবই গুরুত্বপূর্ণ স্বভাব আছে, সেটা হলো রান্নায় বেশি বেশি করে ঝাল দেওয়া। কারণ স্নেহা ঝাল এবং টক খাবার খেতে খুবই পছন্দ করে। কিন্তু সে বেচারি জানে না যে তার শাশুড়ি মা একেবারে অন্য প্রকৃতির মহিলা। কারণ স্নেহা শাশুড়ি মা রাখি দেবী মিষ্টি খাবার খেতে পছন্দ করে। আজকে আমি সবাইকে আমার হাতে রান্না করে একেবারে আমার বশে নিয়ে চলে আসব। সবাই বলে নাকি আমি খুব সুন্দর রান্না করি, তাই আমার শ্বশুরবাড়ির লোকেদের আমার রান্নাবান্না খুব পছন্দ হবে। এই ভেবে স্নেহা মনে মনে খুবই খুশি হয় আর সে আনন্দিত হয়ে রান্নায় আরো বেশি বেশি করে ঝাল দিতে শুরু করে। এভাবে তার রান্নাবান্না হয়ে গেলে সে যখন সবার পাতে খাবার পরিবেশন করে তখন, বৌমা, প্রত্যেকটা রান্না থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আজকে তাহলে দুপুরের খাবারটা একেবারে জমে যাবে। আর আমরা অনেকক্ষণ ধরে তোমার হাতের প্রথম রান্না খাবো বলে অপেক্ষা করে আছি। রাখি দেবীর এমন কথা শুনে স্নেহা ভীষণ পরিমাণে খুশি হয়। ফলে সে তার শাশুড়ি মাকে খুশি করার জন্য তার পাতে আরো বেশি বেশি করে চিকেন পরিবেশন করে। কিন্তু রাখি দেবী এবং তার পরিবার যখন সেই খাবার খায় তখন তাদের সকলের কান দিয়ে, মাথা দিয়ে, মুখ দিয়ে একেবারে ধোঁয়া বেরোতে শুরু করে। ওরে বাবারে, কি ঝাল, মরে গেলাম গো! ওরে বাবা বৌমা, কি ঝাল দিয়েছো তুমি! আমি এত ঝাল খাবার খেতে পারবো না, আমাকে জল দাও, উফ, আমাকে চিনি দাও। রাখি দেবী ঝাল খাবার খেয়ে এমন ভাবে লাফালাফি করছে দেখে বৌমা খুবই ভয় পেয়ে যায়। আর রাখি দেবীর সাথে তার পরিবারও এত বেশি ঝাল খাবার খেতে পারে না, কারণ এতদিন রাখি দেবী মিষ্টি মিষ্টি খাবার রান্নাবান্না করে এসেছে, তাই তারা সবাই মিষ্টি খাবার খেতে অভ্যস্ত। আর এরকম ঝাল চিকেন খাওয়ার পর রাখি দেবী টেবিল চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় আর তার চোখ দিয়ে জল পড়তে থাকে। কি ব্যাপার বৌমা, তুমি হা করে আমার দিকে তাকিয়ে আছো কেন? যাও রান্নাঘর থেকে মিষ্টির কৌটো নিয়ে আসো। ওরে বাবারে, কি ঝাল! আমি যদি জানতাম তুমি এত ঝাল দিয়ে রান্না করো তাহলে আমি কোনোদিনও তোমাকে রান্না বান্না করতে বলতাম না।
সত্যি বৌমা, তুমি কিন্তু রান্নায় খুব ঝাল দিয়েছো। উফ, ওরে বাবা, ঝালের ক্ষেত্রে নিজের হাতটা শক্ত করা উচিত। এত ঝাল খেলে পেট জ্বালা করবে যে।
আমি আসলে ঠিক বুঝতে পারিনি, কারণ আমি বাপের বাড়িতে সবসময় এরকম ঝাল দিয়ে চিকেন কষা রান্না করেছি তো, তাই আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেশি করে ব্যবহার করেছি। আপনারা একটু অপেক্ষা করুন, আমি এখনই এমন একটা ব্যবস্থা করব যাতে আপনাদের ঝাল একদম কেটে যাবে। এই বলে স্নেহা দৌড়ে নিজের ঘরে চলে যায়। আর এমন সময় বাপের বাড়ি থেকে টক আচারের কৌটো নিয়ে চলে আসে। মা, এই নিন তেঁতুলের আচার, আপনারা একটু তেঁতুলের আচার খেয়ে নিন, দেখবেন ঝাল একেবারে কমে যাবে। কথায় আছে বিষের বিষে বিষক্ষয়, টক খেলেই ঝাল কমে যায়, সুতরাং মিষ্টি খাওয়ার দরকার নেই।
আমি ঝালের চোটে মরে যাচ্ছি আর তুমি আমাকে এখন টক খাওয়াবে? তোমাকে যা বললাম তুমি সেটাই করো। যাও রান্নাঘর থেকে চিনি নিয়ে এসো, না হলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জিভ একেবারে জ্বলে খসে পড়ে যাবে। রাখি দেবী এমন কথা বললে বৌমা ভয় পেয়ে যায়, তাই সে রান্নাঘর থেকে বেশি বেশি করে চিনি নিয়ে আসে। আর রাখি দেবী ঝাল কাটানোর জন্য বেশি বেশি করে চিনি খেতে শুরু করে আর সে চিকেন কষাতেও চিনি মিশিয়ে দেয়। আর যা দেখে স্নেহা খুবই রেগে যায়, কারণ সে এখনো পর্যন্ত চিকেন কষা মুখে দেয়নি আর তার আগেই শাশুড়ি মা চিকেনের মধ্যে চিনি মিশিয়ে দিয়েছে। মা, আপনি যেমন মিষ্টি খেতে ভালোবাসেন, আমি ঠিক তেমনই মিষ্টিকে ঘৃণা করি। আপনি কেন চিকেন কষাতে মিষ্টি মিশিয়ে দিলেন? আমি তো চিকেন কষাটা খাবো নাকি? হ্যাঁ জানি তুমি চিকেন কষা খাবে, সেই জন্য চিকেন কষার মধ্যে চিনি মিশিয়ে দিয়েছি, কারণ তুমিও এবার আমাদের মতো মিষ্টি মিষ্টি খাবার খাওয়া অভ্যাস করো। এই বলে রাখি দেবী ঘরে চলে যায় আর সারাদিন ঝালের চোটে তার পেট জ্বালা করতে শুরু করে। পরের দিন সকালবেলা সে কিছুতেই তার নতুন বৌমাকে রান্নাবান্না করতে দেয় না, কারণ স্নেহা যদি রান্না করে তাহলে সে আবার খাবারে ঝাল মিশিয়ে দিতে পারে। আর সেটা ভেবে রাখি দেবী রান্নাবান্নার দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেয়। আজকে আমি চিনি দিয়ে মাছের ঝোল, তার সাথে মিষ্টি মিষ্টি থোর আর মোচা রান্না করব, কারণ কালকে ওরকম ঝাল খাবার খেয়ে আমার শরীর খুব খারাপ করছিল। এই বলে রাখি দেবী নিজের স্বাদ মতো সব রান্না মিষ্টি দিয়ে করে, কিন্তু দুপুরবেলা স্নেহা আবার এরকম মিষ্টি খাবার খেতে চায় না। মা, আমি আপনার হাতের মিষ্টি রান্না খেতে পারবো না। মাছের ঝোলে কেউ মিষ্টি দেয়? মাছের ঝোল সবসময় শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে লাল করতে হয়। আপনি আপনার এরকম মিষ্টি মাছের ঝোল খেয়ে নিন, আমি খাবো না। আমি আমার জন্য অনলাইনে টক ঝাল আচারি চিকেন অর্ডার করেছি, আর তার সাথে ঝাল চিলি চিকেন আর ফ্রাইড রাইস আছে। ওইসব মিলিয়ে আমার দুপুরের লাঞ্চ হয়ে যাবে। এই বলে স্নেহা ঘরে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই যখন তার টক ঝাল খাবার চলে আসে, তখন সেই খাবার স্নেহা একা একা খায়। অন্যদিকে তার শাশুড়ি মা মিষ্টি মিষ্টি মাছের ঝোল দিয়ে ভাত খায়। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেকদিন বৌমার টক ঝাল খাবার আর শাশুড়ি মায়ের মিষ্টি খাবার নিয়ে বিবাদ লেগেই থাকে। একদিন, যেদিন থেকে বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি সেদিন থেকে আমি ফ্রিজ ব্যবহারই করতে পারছি না। যখনই আমি ফ্রিজ খুলে আচারের কৌটো রাখতে যাই তখনই দেখি সেখানে মিষ্টির প্যাকেট ভর্তি। এদিকে ফ্রিজটা আমার বাপের বাড়ি থেকে এসেছে, কিন্তু ফ্রিজটা আমি ব্যবহার করতে পারবো না তা হয় নাকি? এই বলে স্নেহা আচারের কৌটো নিয়ে ফ্রিজের মধ্যে ভরে রাখে। আর তার শাশুড়ি মায়ের যে কটা মিষ্টির প্যাকেট ছিল সবকটা মিষ্টির প্যাকেট সে ফ্রিজের বাইরে রেখে দেয়। কিন্তু রাখি দেবী যখন দেখে তার প্রিয় মিষ্টির প্যাকেট ফ্রিজের বাইরে পড়ে আছে, তখন সে রাগে নিজেকে কিছুতেই ঠিক রাখতে পারে না। এমন সময় সে ফ্রিজ খুলে দেখে যে সেখানে টক ঝাল অনেকগুলো আচারের কৌটো রাখা আছে। বৌমার এত বড় সাহস যে আমার মিষ্টির প্যাকেটগুলো ফ্রিজ থেকে বের করে দিয়েছে আর নিজের ওই বিচ্ছিরি আচার ফ্রিজের মধ্যে ভরে রেখেছে। আমি দেখাচ্ছি মজা। এই বলে রাখি দেবী তার বৌমাকে ডাকতে শুরু করে। আর স্নেহা আসা মাত্রই শাশুড়ি এবং বৌমার মধ্যে একেবারে কুরুক্ষেত্র বেঁধে যায়, কারণ দুজনের মধ্যে এখন একটাই ঝামেলা যে ফ্রিজে মিষ্টি খাবার থাকবে নাকি টক ঝাল খাবার থাকবে। আর সেই ঝামেলা যখন চরমে পৌঁছায় তখন আপনার লজ্জা করে না এই বুড়ি বয়সে এত মিষ্টি খেতে? এই ষাট বছর বয়সে আপনি যদি ষাট রকমের মিষ্টি ভক্ষণ করেন তাহলে কিন্তু আপনার সুগার হয়ে যাবে, তখন বুঝতে পারবেন। তোমার এত বড় সাহস, তুমি আমাকে বুড়ি বললে? এই মিষ্টিগুলো আমার স্বামী আর ছেলে আমাকে কিনে নিয়ে এসে দিয়েছে, সুতরাং আমি খেতেই পারি। তুমি এই নিয়ে কোনো কথা বলবে না। তাই তুমি তোমার আচারের কৌটোগুলো ফ্রিজ থেকে বের করে নাও। এই ফ্রিজ আমার বিয়ের যৌতুক হিসেবে এসেছে, সুতরাং এই ফ্রিজ আমি ব্যবহার করব। আপনি আপনার মিষ্টি খাবার ঘরে নিয়ে গিয়ে রাখুন। তুমি এমন করে কথা বলছো যেন ফ্রিজটা জলে চলে। তুমি হয়তো ভুলে যাচ্ছ এই ফ্রিজ চালানোর পেছনে যে ইলেকট্রিসিটি খরচা হয় সেই বিল আমার স্বামী আর আমার ছেলে দেয়, তাই ফ্রিজ আমিই ব্যবহার করব। এই বলে রাখি দেবী মিষ্টির প্যাকেটগুলো আবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন রাখি দেবীর এক বান্ধবী মালিনী দেবী তাদের বাড়িতে ঘুরতে আসে। আর এমন সময় শাশুড়ি মা নিজের বৌমার নামে বান্ধবীর কাছে অনেক অনেক নিন্দা করে। হ্যাঁ রে রাখি, তুই একদম ঠিকই বলেছিস। এখনকার দিনের মেয়েরা সব একই রকম হয়। আমার বৌমাও তো তোর বৌমার মতো, প্রত্যেকটা খাবারে বেশি বেশি করে ঝাল দেবে, টক দেবে, নুন দেবে। কিন্তু ও ভালো করে জানে যে আমরা সিদ্ধ খাবার খেতে পছন্দ করি, তবুও শোনে না, রান্নাঘরে গিয়ে নিজের ইচ্ছা মতো রান্না করবে। ঠিকই বলেছিস, কি জ্বালায় পড়েছি বলতো। এই বাড়িতে এখন আমার থাকা দায় হয়ে যাচ্ছে। আমার বৌমা নিজের ইচ্ছা মতো সব কাজ করছে, কিন্তু আমি যখন বলছি খাবারে মিষ্টি, তখন আমার কথা শুনছে না। সেই কারণে প্রত্যেকদিন আমাকে রান্না বান্না করতে হচ্ছে। আমার পক্ষে এখন রান্না বান্না করা সম্ভব বলতো? যাই হোক, এসব কথা বাদ দে, খুব খিদে পেয়ে গেছে। কোনো খাবার দাবার আছে? হ্যাঁ, এই তো আজকে দুপুরবেলা চিংড়ি মাছ দিয়ে মোচা, তার সাথে কচু শাক আর ভাত রান্না করেছি। তুই আমাদের সাথে একসাথে বসে খেয়ে নে। রাখি দেবীর কথা শুনে মালিনী দেবী খুবই খুশি হয়, কারণ সে সিদ্ধ খাবার খেলেও লোকের বাড়িতে গিয়ে ভালো মন্দ খেতে পছন্দ করে, তাই সে কোনো খাবারই আর না বলে না। আর মালিনী দেবী যখন খাবার খেতে বসে এমন সময়, ওরে বাবারে, প্রত্যেকটা খাবার কি মিষ্টি! রাখির বৌমা ঠিকই করে খাবারে ঝাল দেয়, তা না হলে এরকম মিষ্টি খাবার কি খাওয়া যায়? আমি যেখানে সিদ্ধ খাবার খাই সেখানে আমি এত মিষ্টি খাবার খেলে আমি খুব তাড়াতাড়ি পটল তুলবো। এমন সময় মালিনী দেবী দেখে যে রাখি দেবীর বৌমা অনলাইন থেকে বেশ গরম গরম ঝাল নুডলস এবং মাটন অর্ডার করে খাচ্ছে, আর তার সাথে লঙ্কার আচারও আছে। আর যা দেখে মালিনী দেবীর খুবই লোভ হয়। যাই বলিস রাখি, প্রত্যেকদিন সাদামাটা খাবার খাই তো, তাই আজকে মুখে আর তোর হাতে রান্না রুচি হচ্ছে না। বলছি বৌমা, তুমি যেই খাবারটা খাচ্ছ সেটা তো বেশ ভালোই, আমারও আজকে তোমার মতো নুডলস আর মাটন খেতে ইচ্ছা করছে।
মালিনী দেবীর এমন কথা শুনে স্নেহা খুবই খুশি হয় আর সে তখনই মালিনী দেবীকে নিজের মতো টক ঝাল খাবার খাওয়ায়, আর যা দেখে রাখি দেবী তার বান্ধবীর উপর রেগে যায়। আর কিছুক্ষণ পর মালিনী দেবী যখন খাবার খেয়ে বাড়িতে ফিরে যায় এমন সময়, দেখলেন তো মা, আজকে আপনার মিষ্টি রান্না কিন্তু হেরে গেল আর আমার টক ঝাল খাবার জিতে গেল। তাহলে বুঝতেই তো পারছেন কোনটা বেশি ভালো। তাই কালকে থেকে আমি কিন্তু রান্নাঘরে গিয়ে টক ঝাল রান্না করব, মনে থাকে যেন। পরের দিন সকালবেলা বৌমা যখন রান্নাঘরে যায় তখন সে কোনো কৌটোতে ঝালের গুঁড়া কিংবা কাঁচা লঙ্কা খুঁজে পায় না, কারণ তার শাশুড়ি মা বদমাইশি করে প্রত্যেকটা কৌটোর মধ্যে চিনি ভরে রেখে দেয়। তাই স্নেহা যখনই রান্নায় ঝাল দিতে যাবে তখনই সে শুধুমাত্র চিনি দেখতে পায়। আমার শাশুড়ি মা আমার সাথে এরকম ভাবে বদমাইশি করবে? ঠিক আছে, আমি মজা দেখাবো। রান্নাঘরের প্রত্যেকটা কৌটোতে চিনি ভরে রাখা বের করে দেব। আমার সাথে এরকম চিনি মেশানো শত্রুতা তৈরি করা আমার শাশুড়ি মায়ের একদম উচিত হয়নি। আর এমন সময় শাশুড়ি মা লুকিয়ে লুকিয়ে বৌমার কাণ্ড দেখে খুবই খুশি হয়। আমি ইচ্ছা করে কালকে রাত্রিবেলা রান্নাঘর থেকে সব ঝালের কৌটো ফেলে দিয়েছি আর বাকি কৌটোগুলোতে চিনি ভরে রেখেছি। এবার দেখি তুমি কি করে ঝাল খাবার রান্না করো। তোমাকে রান্নাতে চিনি দিতেই হবে বৌমা। এই বলে শাশুড়ি মা ঘরে চলে যায়। কিন্তু স্নেহাও কিছু কম নয়। আর স্নেহা যেহেতু ঝাল খুঁজে পায় না, তাই সে এবার প্রত্যেকটা রান্নায় বেশি বেশি করে টক আচার মেশাতে শুরু করে, কারণ স্নেহা ঝাল খাবারের পাশাপাশি টক খাবার খেতেও খুবই ভালোবাসে। তাই আজকে সে টক ডাল, টক মাটন কষা, টক আচারি মাছ এবং আচার দিয়ে ভাত রান্না করে। আর সে যখন এসব খাবার তার শ্বশুরবাড়ির লোকেদেরকে খেতে দেয় তখন, কি হলো মা, আপনি কি ভেবেছিলেন আপনি যদি রান্নাঘর থেকে ঝাল ফেলে দেন তাহলে আমি বুঝি মিষ্টি দিয়ে খাবার রান্না করব? কচু পোড়া। আমি আজকে টক দিয়ে খাবার রান্না করেছি, এবার আপনাদের এই সমস্ত খাবারই খেতে হবে। তুমি কি আমাকে তোমার থেকে কিছু কম ভেবেছো? তুমি যদি ডালে ডালে চলো তাহলে আমি চলি পাতায় পাতায়, কারণ আমি ভালো করেই জানতাম তুমি যদি ঝাল খুঁজে না পাও তাহলে তুমি টক দিয়ে রান্না করবে। সেই কারণে আমি কি করেছি জানো? আসলে রাখি দেবী লুকিয়ে লুকিয়ে স্নেহার প্রত্যেকটা আচারের কৌটোতে রসগোল্লার রস মিশিয়ে দেয়, যার ফলে স্নেহার প্রত্যেকটা টক আচার একেবারে মিষ্টি হয়ে যায়। কিন্তু স্নেহা সেটা বুঝতে পারে না, আর সেই মিষ্টি আচার দিয়ে সেই রান্নাবান্না করে, আর সেই মিষ্টি আচার দিয়েই সব রান্নাবান্না করে। আর এই ব্যাপারটা যখন স্নেহা জানতে পারে তখন সে তার শাশুড়ি মায়ের উপর খুবই রেগে যায়। আপনি আমার প্রত্যেকটা আচার মিষ্টি করে দিয়েছেন। শাশুড়ি মা তার বৌমার কথাতে পাত্তা দেয় না, সে খুব মজা করে খাবার খেতে শুরু করে। আর এমন সময় স্নেহা রেগে গিয়ে টেবিল থেকে সব খাবার মাটিতে ফেলে দেয়। এভাবেই সেদিন শাশুড়ি মা এবং বৌমার মধ্যে ভীষণ পরিমাণে যুদ্ধ হয়, কিন্তু তাদের বাড়ির সদস্যরা কিছুতেই এরকম ঝগড়াঝাটি পছন্দ করে না।
তোমরা দয়া করে একটু চুপ করো। তোমরা দুজন হয়তো ভুলে যাচ্ছ যে আমি একজন হার্টের পেশেন্ট, আর তোমরা যদি এরকম প্রত্যেকদিন মিষ্টি আর ঝাল টক খাবার নিয়ে যুদ্ধ করো তাহলে কিন্তু আমি তাড়াতাড়ি উপরে চলে যাব। তাই আমি বলে দিচ্ছি, এবার থেকে কেউ বেশি মিষ্টি খাবার খাবে না। আর বৌমা, তুমি বেশি ঝাল আর টক খাবার খাবে না, সবাই সাধারণ খাবার খাবে বলে দিলাম।
দীপেশবাবু এই কথা বললে শাশুড়িমা এবং বৌমা চুপ করে থাকে আর তারা মনে মনে নিজেদের ভুল বুঝতে পারে। সেদিনের পর থেকে রাখি দেবী মিষ্টি খাবার খাওয়ার জন্য জেদ করে না, আর বৌমাও টক ঝাল খাবার খাওয়ার জন্য পাগলামি করে না। তারা দুজনেই সাধারণ খাবার খেয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে। দীপ্তি এবং লিপিকা দুই বোনেই ভীষণ সুন্দর দেখতে ছিল। তারা দুজনেই নিজেদের সৌন্দর্য নিয়ে একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টা করত। তাদের সৌন্দর্যের প্রশংসায় সকলে পঞ্চমুখ হয়ে থাকত। এর ফলে তাদের সৌন্দর্য নিয়ে তারা সবসময় নিজেদের সৌন্দর্য নিয়ে গর্ব করত। তারা সবসময় নিজেদের রূপচর্চা করতেই ব্যস্ত থাকত। একদিন দুই বোন কলেজে যাওয়ার জন্য আয়নার সামনে দাঁড়িয়ে সাজতে ব্যস্ত ছিল। ঠিক সেই সময় দীপ্তি বলে, উফ, আমাকে দেখতে কি সুন্দর! আমার রূপের জৌলুসে আয়না তো এক্ষুনি ফেটে যাবে। ঈশ্বর যে আমাকে কেন এত সুন্দর বানিয়েছে, একটু আমার বোনকেও তো আমার থেকে সৌন্দর্য ধার দিতে পারতো। নিজের দিদির কথাগুলো লিপিকার কানে যায়। সে সঙ্গে সঙ্গে তার দিদির সঙ্গে ঝগড়া করা শুরু করে দেয়। তুই কিন্তু খুব বাজে কথা বলছিস। আমাকে কি তোর থেকে কম সুন্দর দেখতে? তোর মনে আছে কালকে আমি কলেজে ছেলেদের থেকে দশটা প্রপোজাল পেয়েছি আর তুই মাত্র আটটা পেয়েছিস। সুতরাং তোর সৌন্দর্য আমার থেকে লসে রান করছে। হ্যাঁ সেটাই, তুই দশটা প্রপোজাল পেয়েছিস আর আমি ফেসবুকে পাঁচটা প্রোডাকশনের কাছ থেকে সিনেমায় হিরোইন হওয়ার অফার পেয়েছি, তাই আমি বেশি সুন্দরী। আমার ধারে কাছে তুই আসতেও পারবি না। দুই বোন আয়নার দিকে তাকিয়ে সাজতে সাজতে নিজেদের সৌন্দর্য নিয়ে ঝগড়া করতেই থাকে। ঠিক সেই সময় তাদের কাজের বউ লতা ঘরের মধ্যে ঢুকে আসে এবং তাদের দুজনকে ঝগড়া করতে দেখে। ও দিদি, তোমরা আর কত রূপচর্চা করবে গো? আমি কিন্তু ফ্যান বন্ধ করে দিলাম, আমাকে ঘর ঝাড়ু দিতে হবে, তাই তোমরা এবার রূপ নিয়ে ঝামেলা করা বন্ধ করো। এই লতা দি, তুমি বলো তো কাকে বেশি সুন্দর দেখতে, আমাকে নাকি আমার বোনকে? সত্যি কথা বলবে, মনে রাখবে আমি কিন্তু কালকে তোমাকে আমার দামি নেল পলিশটা পরতে দিয়েছিলাম। ইয়ে মানে বলছিলাম যে তোমরা তো দুজনেই সুন্দর, দুজনেই খুব সুন্দর। মানে আমি বলছিলাম যে ওরকম করে কি কাউকে বলা যায়? এই লতাদি, তুমি দিদিকে সাপোর্ট করছো কেন? এবার এসো তুমি আমার কাছে মুখে ফেসিয়াল করতে, তারপর দেখাবো কেমন ঝাঁটার বাড়ি মারি। আমাকে সুন্দর না বলে আমার দিদির দিকে যাওয়া হচ্ছে। লতা কিছু না বলেই তার কাজ করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর দুই বোন মিলে কলেজে চলে যায়। তাদেরকে দেখে কলেজে সকলেই থমকে যায়। কেউই তাদের দুই বোনের দিক থেকে চোখ ফিরিয়ে নিতে পারে না। তারা দুজনে ক্লাস করে ক্যান্টিনে গিয়ে নিজেদের বন্ধুদের সঙ্গে অনেক গল্পগুজব করে। ঠিক সেই সময় পিয়াস তাদের কাছে আসে।
ভাই, আজকে আমি পার্ক স্ট্রিটের একটা পাবে আমার বার্থডে পার্টি থ্রো করেছি, তোদের দুই বোনকে কিন্তু আসতেই হবে, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আমার তো যাওয়ার খুব ইচ্ছা আছে, কিন্তু তুই তো জানিস যে মা আমাকে আর বোনকে বেশি রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকতে দেয় না, তাই মাকে রাজি করানোটা একটু চাপের ব্যাপার হয়ে যাবে। হ্যাঁ দিদি ঠিকই বলছে, কারণ আমরা দুই বোন এমনিতেই সুন্দরী, যদি পাবে গিয়ে ছেলেরা আমাদের পিছু নেয় তখন কি হবে বলতো পিয়াস? পিয়াস তাদের দুই বোনের এমন কথা শুনে হেসে ওঠে।
আরে তোরা কি পাগল আছিস নাকি? ওইখানে আমার সব বন্ধু বান্ধবরা থাকবে, তাছাড়া পাবে বডিগার্ডও থাকবে, তোদের কোনো রকমের প্রবলেম হবে না। তাই প্লিজ তোরা রাত আটটার মধ্যে চলে আসবি, আমি আর কোনো কথাই শুনতে চাই না।
দুই বোন পিয়াসের বার্থডে পার্টিতে যেতে রাজি হয়ে যায়। তারা বাড়িতে এসে তাদের মাকে রাজি করায়। দুই বোন মিলে পিয়াসের বার্থডে পার্টিতে যাওয়ার জন্য খুবই সাজগোজ করতে শুরু করে দেয়। তারা দুজনেই বেশ চোখ ধাঁধানোর মতো গাউন পরে, সেই সাথে কানে খুব সুন্দর কানের দুল পরে এবং ঠোঁটে লাল কালারের লিপস্টিক পরে। তাদের দুই বোনকেই অপূর্ব সুন্দরী দেখায়। তারা দুজনে মিলে একটি উবের করে পিয়াসের বার্থডে পার্টিতে চলে যায়। সেখানে দুই বোনের সৌন্দর্য দেখে কেউ চোখ ফেরাতে পারে না।
ওয়াও, তোদের তো দারুণ দেখতে লাগছে। আমি জাস্ট তোদের উপর থেকে চোখ সরিয়ে নিতে পারছি না, মনে হচ্ছে আকাশ থেকে দুটো সুন্দরী পরী নেমে এসেছে মাটিতে। <laughs>
দীপ্তি এবং লিপিকা নিজেদের প্রশংসা শুনে ভীষণ পরিমাণে আনন্দ পায়। তারা পার্টিতে আনন্দ করা শুরু করে দেয়। তারা দুই বোন মিলে খাওয়া দাওয়া করে, কিন্তু হঠাৎ করে দীপ্তির একটু শরীর অসুস্থ হওয়ায় সে লিপিকাকে না জানিয়ে পার্টি থেকে চলে আসে। লিপিকা তার দিদিকে দেখতে না পেয়ে খুবই চিন্তায় পড়ে। ঠিক সেই সময় পিয়াসের বন্ধু আকাশ সেই পার্টিতে আসে। আকাশের লিপিকাকে দেখে ভীষণ পরিমাণে পছন্দ হয়।
এক্সকিউজ মি, আপনাকে দেখে তো খুব চিন্তিত মনে হচ্ছে। আপনি কি কোনো কিছু নিয়ে টেনশন করছেন? না মানে আমাকে বলতে পারেন, I can help you.
আসলে আমি আমার দিদিকে বেশ কিছুক্ষণ ধরে খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু ও এক্ষুনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলো যে ও অসুস্থ বোধ করার কারণে বাড়ি চলে গেছে। কিন্তু আপনি কে? আপনাকে তো এতক্ষণ পার্টিতে দেখিনি।
আমি পিয়াসের ক্লোজ ফ্রেন্ড, আমার কাজ ছিল তাই আসতে একটু লেট হয়েছে। Hope you don't mind. অনেক রাত হয়ে গেছে, আপনি চাইলে আমি আপনাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসতে পারি।
লিপিকা প্রথমে আকাশের কথায় রাজি হতে চায় না, কিন্তু সে এটাও বুঝতে পারে যে অত রাতে সে কোনো ক্যাব বুক করতে পারবে না, তাই সে আকাশের সঙ্গে যেতে রাজি হয়ে যায়। আকাশ লিপিকাকে তার গাড়িতে তুলে নেয়। তারা বেশ অনেকক্ষণ দুজন দুজনের সঙ্গে গল্প করে। আকাশ লিপিকার ফোন নাম্বারও নিয়ে নেয়। লিপিকারও আকাশকে ভীষণ পরিমাণে পছন্দ হয়। লিপিকা বাড়ি চলে আসলে সে আকাশকে টাটা করে বাড়িতে ঢুকে পড়ে। বাবা, আমার বোন এত রাতে এত সুন্দর গাড়ি করে বাড়ি ফিরে আসলো, কি ব্যাপার? ওর কাছে তো এত ভালো গাড়ি বুক করার টাকা নেই।
লিপিকা ফ্রেশ হয়ে ঘরে আসলে দীপ্তি দেখে যে লিপিকা একটি ছেলের সাথে ফোনে চ্যাট করছে এবং মিটিমিটি করে হাসছে। সে তার বোনকে নানান রকমের প্রশ্ন করে। এর ফলে লিপিকা ভীষণ পরিমাণে রেগে যায়। তুই তো আমাকে একা ছেড়ে দিয়ে চলে এসেছিলি, এখন তাহলে এত প্রশ্ন কিসের তোর? আমি একটা হ্যান্ডসাম ছেলের সঙ্গে গাড়ি করে বাড়িতে এসেছি, হয়েছে শান্তি? আর ওর সাথে আমি ডেটিংয়েও যাব। এই কথা শুনে দীপ্তি একেবারে জ্বলে ওঠে, কারণ সেও লিপিকার মতো সুন্দরী হওয়ায় সে এখনো পর্যন্ত কোনো বয়ফ্রেন্ড করতে পারেনি। তাই এই ভেবেই সে মনে মনে জ্বলতে থাকে। সে তার বোনকে নানান রকম ভাবে টোন টিটকারি করতে শুরু করে। আমি বুঝতে পেরেছি, আসলে আমি তো পার্টি থেকে তাড়াতাড়ি চলে এসেছি, সেই কারণে তোর দিকে কোনো ছেলে তাকিয়েছে, কিন্তু আমি থাকলে তো আমিই পাত্তা পেতাম, তোকে আর কেউ পাত্তা দিত না। দিবা স্বপ্ন দেখা বন্ধ করে তুই এবার ঘুমিয়ে পড়। দুই বোন কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে। তারপর থেকে প্রত্যেক দিন লিপিকা সুন্দর করে সেজেগুজে আকাশের সঙ্গে দেখা করতে যায়। একদিন আকাশ লিপিকার সঙ্গে তার বাড়িতে যাওয়ার আবদার করলে লিপিকা তাকে বারণ করতে পারে না, কিন্তু বাড়িতে তার দিদি থাকায় সে আকাশকে নিয়ে যাওয়ার সাহসও পাচ্ছিল না। আকাশকে যে বাড়িতে নিয়ে যাব, বাড়িতে তো দিদি আছে, ওকেও তো ভীষণ সুন্দর দেখতে। আকাশ যদি দিদিকে দেখে আমাকে ভুলে যায় তখন কি হবে?
এই লিপিকা, গাড়িতে উঠে এসো, তাড়াতাড়ি চলো, আজকে আমি তোমার বাড়ি থেকে খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়েছে।
লিপিকার আর কিছু করার থাকে না, সে আকাশকে নিজের বাড়িতে নিয়ে যায়। কিন্তু বাড়িতে ঢোকার আগে সে আকাশকে বলে, এই আকাশ তুমি দাঁড়াও, তুমি ফট করে বাড়িতে ঢুকে যেও না। আসলে আমার দিদির মাথায় একটু সমস্যা আছে, ও নতুন লোক দেখলে তাদেরকে কামড়াতে আসে। আমি তাই ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে তারপরেই তোমাকে বাড়িতে নিয়ে যাব। আকাশ লিপিকার কথা শুনে খুব ভয় পেয়ে যায়। সে বাড়ির বাইরে চুপ করে দাঁড়িয়ে থাকে। দীপ্তি আরাম করে তখন টিভি দেখছিল। সেই সময় লিপিকা তার কাছে গিয়ে বলে, দিদি তুই যে করেই হোক আজকে পাগলের অ্যাক্টিং করবি, কারণ আমার সাথে আমার বয়ফ্রেন্ড আকাশ এসেছে। আমি চাই না তোর সৌন্দর্য দেখে ওর মাথা ঘুরে যাক। <laughs> এটা আবার কেমন কথা? ভূতের মুখে ঈশ্বরের নাম শুনছি তো। তোর নিজের সৌন্দর্যের উপর বিশ্বাস নেই? তুই আমাকে পাগল সাজাতে চাইছিস? আমি কিছুতেই তোর কথা শুনবো না। শোন, এরকম করিস না, তুই যা চাইবি আমি তাই দেব। তুই শুধু আজকের জন্য পাগলের অ্যাক্টিং কর, না হলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু। ঠিক আছে যা যা, আমি পাগলের অ্যাক্টিং করব, কিন্তু তার বদলে তোর দামি নতুন গাউনটা আমাকে দিতে হবে। যদি রাজি থাকিস তাহলেই পাগলের অ্যাক্টিং করব, না হলে নয়। লিপিকা সঙ্গে সঙ্গে আকাশকে বাড়িতে নিয়ে আসে। আকাশ এসে দেখে যে সোফার উপর বাবু হয়ে দীপ্তি মাথায় ওড়না বেঁধে বসে আছে। দীপ্তিকে এরকম পাগলের মতো দেখে আকাশ খুব ভয় পেয়ে যায়।
জামাই বাবু, আপনি আমার হবু জামাই বাবু, আপনাকে দেখে আমার তো আপনার পায়ে লুটিয়ে পড়তে ইচ্ছা করছে। কি সুন্দর দেখতে আপনাকে, পুরো আমাদের পাড়ার সাদা কুকুর লালু কুত্তার মতো। ঠিক লালুর মতো চোখ, লম্বা লম্বা কান আর ভোতা নাক।
এ কি লিপিকা, তোমার দিদি আমায় কুকুর বললো তো? এ কেমন কথা, ওর মাথাতে তো সত্যিই ছিট আছে।
নিজের দিদির এমন কথা শুনে লিপিকা ভীষণ লজ্জায় পড়ে যায়। সে তার দিদিকে ইশারায় চুপ করতে বললেও দীপ্তি তার কথা শোনে না। সে আকাশের পেছনে পড়েই থাকে এবং তাকে উল্টোপাল্টা কথা বলতে থাকে। একে আমি পাগলের অ্যাক্টিং করতে বলেছিলাম, কিন্তু এই মেয়ে যা শুরু করেছে মনে হচ্ছে আমাদের সম্পর্কটা ভেঙেই ছাড়বে। হাই কপাল, কোন কুলক্ষণে আমি যে আকাশকে বাড়িতে নিয়ে আসার কথা ভেবেছিলাম। আজকে আকাশ চলে যাক, তারপর তোর একদিন কি আমার একদিন। এই, তোমার নাম নাকি আকাশ? আকাশ মানে তো স্কাই, কিন্তু তোমার গায়ের রং তো আকাশই নয়। এই জানো তো, তোমাকে একটা কথা বলি, আমার বোনকে কলেজে সবাই গোলাপি বাঁদর বলে ডাকে, ওকে নাকি বাঁদরের মতো দেখতে। চুপ কর মা আমার, তুই দয়া করে ঘরে যা। দীপ্তি কিছুতেই সেখান থেকে যেতে চায় না। সে সুযোগ বুঝে আকাশের সঙ্গে এমন ব্যবহার করা শুরু করে যাতে সে নিজে থেকেই লিপিকার জীবন থেকে পালায়।
এই লিপিকা, তোমার দিদিকে দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু ও যে এত উন্মাদ আমি তো সেটা ভাবতেই পারি না। আমায় কুকুর বানিয়ে দিচ্ছে, তোমায় শুয়োর বানিয়ে দিচ্ছে, এসব কি?
দীপ্তি জোর করে আকাশকে তাদের রুমে নিয়ে যায়। সেখানে গিয়ে সে জানায় তাই ভাবে ভুলভাল কথা বলতে শুরু করে। লিপিকা কি করবে কিছু বুঝে পায় না। দীপ্তি আলমারি থেকে লিপিকার ভালো ভালো জামা এবং সাজের জিনিস বের করে। সেগুলো নিয়ে সে ইচ্ছা করেই খেলতে শুরু করে দেয়। এই দেখো আক্কু, এগুলো আমার বোনের সাজের জিনিস। আমি কতবার করে বলি আমাকে একটু সাজিয়ে দিতে, তবুও দেয় না। ওর এত ভালো ভালো জামা আছে, তবুও আমাকে পরতে দেয় না। এমন পাজি মেয়ে। আমি আজকে তোমাদের সামনে এত জিনিস দিয়ে সাজবো। এই বলে দীপ্তি লিপিকার দামি দামি কসমেটিক্স দিয়ে সাজতে শুরু করে দেয়। সেই জিনিসগুলো হাতে ধরে নষ্ট করতে শুরু করে, এমনকি সেই জিনিসগুলো হাতে নিয়ে নষ্ট করতে শুরু করে। নিজেকে বেশি সুন্দর প্রমাণ করার চেষ্টা, তাই না? আজকে সুযোগ পেয়েছি, তোকে আমি মজা দেখাবো লিপিকা। আজকে তুই বুঝতে পারবি কত ধানে কত চাল। লিপিকা তার দিদির উপর প্রচন্ড রেগে আগুন হয়ে যায়। দীপ্তি তার চোখের সামনেই তার পছন্দের সমস্ত জিনিসপত্র নষ্ট করছে দেখে সে আর কিছুতেই এসব মেনে নিতে পারে না।
দিদি, আমাকে ক্ষমা কর, তোকে আর পাগলের অ্যাক্টিং করতে হবে না। তুই দয়া করে এসব অকাজ করা বন্ধ কর, আমার জিনিসগুলোকে রেহাই দে। আমি মেনে নিচ্ছি তুই সেরা সুন্দরী, তুই এবার একটু দয়া করে থাম। আকাশ লিপিকার কথা শুনে অবাক হয়ে যায়। সে কিছুতেই কিছু বুঝে উঠতে পারে না, সবকিছুই যেন তার মাথার উপর দিয়ে চলে যায়।
পাগলের অ্যাক্টিং মানে কি সব বলছো? তোমার দিদি পাগল নয়? তোমরা এবার আমায় সমস্ত কথা না বললে আমি কিন্তু আবার নিজেই সত্যিকারের পাগল হয়ে যাব।
লিপিকা আকাশকে সব সত্যি কথা জানায়। আকাশ লিপিকার উপর ভীষণ পরিমাণে রাগ করে এবং দীপ্তির ব্যবহারেও ভীষণ পরিমাণে অখুশি হয়। আরে আকাশ, রাগ করো না, আমার বোন স্বীকার করে নিয়েছে যে আমি সেরা সুন্দরী, ওর থেকে বেশি আমিই সুন্দর, ব্যাস তাতেই আমার শান্তি। এবার তোমরা আরাম করে গল্প করো। চুপ কর তো, এতক্ষণ ধরে নাটক করে আমার মান সম্মানটা ডুবিয়ে দিয়ে এখন ভালো সাজার নাটক করছিস আবার। তোর উপর আমার ভীষণ রাগ হচ্ছে।
তোমারও তো চুলকানি কম না। আমার তোমায় দেখে ভালো লেগেছে, আর এটাই সত্যি। তুমি কি করে ভাবলে যে তোমার দিদির সৌন্দর্য দেখে আমি পাগল হয়ে যাব? আমার ভালো লাগে কি অতটাই সস্তা?
লিপিকা নিজের ভুল বুঝতে পারে, দীপ্তিও বুঝতে পারে যে সে বেশি বাড়াবাড়ি করে ফেলেছে। তারা দুজনে মিলে আকাশের কাছে ক্ষমা চায়। আকাশ তাদেরকে ক্ষমা করে দেয়। তারপর থেকে দুই সুন্দরী বোনের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব হয়ে ওঠে। তারা আর কখনোই নিজেদের সৌন্দর্য নিয়ে ঝগড়াঝাটি করে না।